ফরিদপুরে গোল্ডেন লাইন পরিবহনের ধাক্কায় হৃদয় শেখ নামের এক যুবকের মৃত্যু হয়েছে। হৃদয় প্রাণ কোম্পানির একটি ভ্যান গাড়ির ডেলিভারি ম্যান হিসেবে কাজ করতেন। আজ সোমবার দুপুর পৌনে দুইটার দিকে ফরিদপুর কোতোয়ালি থানাধীন বাইপাস সড়ক আয়েশা অটোমোবাইল ওয়ার্কশপ দোকানের সামনে পাকা রাস্তার উপর এই সড়ক দুর্ঘটনা ঘটে। নিহত হৃদয় শেখ ফরিদপুর শহরতলির বিল মাহমুদপুর গ্রামের শেখ আব্দুল জব্বারের ছেলে। জানা গেছে, রাজবাড়ী রাস্তার মোড় থেকে মুন্সিবাজার যাওয়ার পথে প্রাণ কোম্পানির ভ্যান চালক প্রাণ কোম্পানির ভ্যানসহ মাল ডেলিভারি দেওয়ার জন্য মুন্সিবাজারে যাওয়ার সময় বাইপাস সড়কস্থ আয়েশা মোবাইল ওয়ার্কশপ এর সামনে আসলে পিছন থেকে দূরপাল্লার পরিবহন গোল্ডেন লাইন পরিবহনের একটি বাস জোরে ধাক্কা দিলে প্রাণ কোম্পানির ডেলিভারি ম্যান হৃদয় ছিটকে রাস্তার উপর পড়ে মাথা ফেটে ঘিলু বের হয়ে ঘটনাস্থলেই নিহত হন তিনি এবং গোল্ডেন লাইন পরিবহনটি দ্রুত গতিতে চলে যায়। এ সময় স্থানীয় জনতা ক্ষিপ্ত হয়ে বাইপাস সড়ক অবরুদ্ধ করে রাখেন। পরবর্তীতে হাইওয়ে পুলিশ ও কোতোয়ালি থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হলে স্থানীয় গণ্যমান্য ব্যক্তি সহ পরিস্থিতি স্বাভাবিক করেন।
তো কি দেখছেন?
আমি দেখছি একটা চাকা গাড়ির নাম হচ্ছে আর এক চাকার উপরে, এই যে ওই গোল্ডেনের সাইড দেবার যায় ওই গাড়িটা মারি দিয়ে চলে গেছে।
হুম, তাই না?
হ্যাঁ, গাড়ির চাকা একটা ছিল বাইরে নিচে আমার।
মাঠ মাঠ ভ্যানের চাকা রাখি নিয়ে মাটি দিয়েছিল।
ভ্যানের চাকা
হ্যাঁ, ভ্যানের চাকা ছিল বাইরে আর একটা ছিল উপরে।
মানে ভ্যান মারিতে নাইমে গেছে, তারপরে
তারপরেও মেরে দিছে।
হ্যাঁ, ভ্যান তারপরে মারি চলে গেছে।
সাইড দিয়ে দিছে পুরোপুরি নামায়।